হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমরা এখন আছি সিরাজগঞ্জে। এখন বাজে সকাল আটটা পঁয়তাল্লিশ, আর এখন বর্তমানে আছি নবরত্ন মন্দিরের সামনে। এটা হাটিকুমরুল থেকে মোটামুটি পাঁচ মিনিটের দূরত্বে। এটা অনেক পুরাতন একটা মন্দির। এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে যদিও খুব একটা ভালো জানি না, হয়তোবা জানাতে পারতাম আপনাদের, কারণ ভিতরে আমরা এখন পর্যন্ত ঢুকতে পারি নাই, কারণ সকাল দশটা বাজে এই মন্দিরটা খুলবে। তবে আউটার স্ট্রাকচার খুব সুন্দর এবং সকালের আবহাওয়াটাও খুব সুন্দর।